আসসালামু আলাইকুম সবাইকে, আমি মৌ, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তবে এখন যেহেতু শীতকাল তাই একটু ঠান্ডা লেগে গেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তো প্লিজ কষ্ট করে একটু শুনে নেবেন। আসলে আজকে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আপনাদের খুবই রিকোয়েস্টেড এবং কমন কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটি আমি বানিয়েছি। I hope আপনাদের সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আর যারা যারা উত্তর পেয়ে যাবেন তারা প্লিজ আমাকে আবার একটা করে কমেন্ট করবেন, আমি খুব খুশি হব। প্রথম প্রশ্ন ছিল যে কি কাপড় দিয়ে আমি এই কুশন কভারগুলো বানিয়েছি, তো সেই প্রশ্নটা দিয়েই শুরু করি। আমি আসলে এখানে তেমন হাই কোয়ালিটির কোনো কাপড় ইউজ করিনি। নর্মাল কাপড়ের দোকানগুলোতে যে গজ কাপড়গুলো পাওয়া যায়, সাধারণত আমরা যেগুলো দিয়ে পেটিকোট কিংবা সালোয়ার বানিয়ে থাকি, মানে সুতি মোটা যে কাপড়টা, সেটা দিয়েই আমি এই কুশন কভারগুলো বানিয়েছি। আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমি কতটুকু কাপড় একটা কুশন কভারে দিয়েছি কিংবা কতটুকু কাপড় লেগেছে আর কি। তো সেই প্রশ্নের উত্তরে আসি। আসলে আমি একসাথে 2.5 গজ কাপড় কিনেছিলাম, আর সেটা দিয়ে আমি 5টা কুশন কভার বানিয়েছি। তাহলে 2.5 গজ কাপড় দিয়ে যেহেতু 5টা হচ্ছে, তাহলে এক একটা কুশন কভারে হাফ গজ করে কাপড় লেগেছে। আর কুশনের সাইজটা ছিল আমার 16 বাই 16, তাই কভারটাও 16 বাই 16 বানিয়েছি। আপনাদের অনেকেরই হয়তো 14 বাই 14 কিংবা তার চেয়ে বেশিও হতে পারে, তো সেই হিসাবে কাপড় কিনে আপনারা কুশনগুলো বানিয়ে নিতে পারেন। তো আমার মোটামুটি 4টা রেডি হয়েছে, একটা আমি ইচ্ছে করে রেডি করিনি এখনও, কারণ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দুইটা আগেই আমি লাগিয়েছি, আর এই যে দুইটা আয়রন করে নিচ্ছি। আর এই আয়রন করতে করতে আপনাদের একটা টিপসও দিয়ে রাখি, হয়তো এই প্রশ্নটাও কেউ করে ফেলবেন, সেজন্যই বলছি যে আয়রন সব সময় সেলাই করার পরে আয়রন করতে হয়, না হলে কিন্তু আমি যখন প্রথম প্রথম সেলাই করতাম তখন দেখতাম যে এইটা এরকম কুঁচকে থাকতো। তো আমার কাছে ব্যাপারটা কেমন যেন মনে হতো যে আসলে আমার সেলাই আসলে আমি পারি না জন্যই কি এমনটা হচ্ছে। তারপরে আমি আসলে যখন আয়রন করি তখন দেখি যে এটা অনেক সুন্দর লাগে এবং ফিট হয়ে যায় একেবারে। তো তখন থেকে আমি সেলাই করার পরে আয়রন করি, আর সেটা একেবারে অনেক সুন্দর এবং অরিজিনাল হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন, যারা নতুন সেলাই করবেন তারা এরকম ভেঙে পড়বেন না যে আপনি সেলাই করতে পারছেন না বললে এমনটা হচ্ছে। আসলে সবার সেলাই এমনই হয়, কিন্তু এটা যখন আয়রন করা হয় তখন এটা একেবারে ফিটিং হয়ে যায়। তো এই জন্যই আমি আপনাদের সাথে এটুকু শেয়ার করলাম। তারপর কুশন কভারগুলো লাগিয়ে নিলাম।
আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা আমি এখনও সেলাই করিনি। আমি সব কুশন কভারগুলো বানিয়ে তারপরে ড্রয়িং করে কিন্তু হচ্ছে সেলাই করেছি। আর ড্রয়িংটা কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এরকম একটা সার্কেল দিয়েছি এবং মাঝে আরেকটা ছোট সার্কেল দিয়ে এভাবে ফ্লাওয়ারগুলো করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এইভাবে আর কি ডালগুলো দিয়েছি এবং পাতাটা দিয়েছি। তো একইভাবে আমি সবগুলো ফুল খুব দ্রুত এবং নিজের ইচ্ছে মতো করেছি। আপনারা চাইলে এরকম কিছু একটা ডিজাইন করে নিজের মতো করে সেলাই করলে কিন্তু সুন্দর লাগবে। আসলে হাতের কাজ আপনি যে কোনো একটা কাপড়ে সুই সুতা দিয়ে যে কোনো একটা কিছু বানালেই সেটাই দেখতে সুন্দর লাগে। আর এই যে সুতা, আরেকটা প্রশ্ন ছিল আমি কি ধরনের সুতা ব্যবহার করেছি। তো এটা হচ্ছে লাচি সুতা বলে, কেউ বলে সুন্দরী সুতা। এটা সুতা সুই সুতা পাওয়া যায় এরকম যে কোনো দোকানেই আপনারা অনেক কালারফুল হচ্ছে সুতা পাবেন। এগুলো অনেক রকম কালারের হয়ে থাকে। তো আমি এখানে পাতার জন্য এরকম সবুজটা ব্যবহার করেছি, আর হচ্ছে ডালের জন্য এই মেরুনটা ব্যবহার করেছি। আসলে এখানে যেহেতু ব্রাউন কালারটা খুব একটা যাচ্ছিল না তাই। আর ফুলের জন্য সাদা, আর ফুলের যে রেণুগুলো দিয়েছি সেটা হচ্ছে এই বাসন্তী কালারটা দিয়ে। তো আশা করছি এই প্রশ্নের উত্তরটাও আপনারা পেয়ে গেছেন। এরপরেও যদি বুঝতে না পারেন, সুতাগুলো আপনারা যে কোনো দোকানে পার পিস 15 টাকায় পেয়ে যাবেন। আর অনেকেই প্রশ্ন করেছেন যে আমার এই বেডশিটটা আমি কি কাপড় দিয়ে বানিয়েছি। এই বেডশিটটাও আমি আসলে গজ কাপড় দিয়ে বানিয়েছি। বেডশিট, কুশন কভার, বালিশের কভার, কোলবালিশের কভার সব কিছুই আমি হচ্ছে মোটা সুতি গজ কাপড় দিয়ে বানিয়েছি। এটা যে কোনো কাপড়ের দোকানেই আপনারা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে বেডশিটটা টুইল কটন দিয়েও বানাতে পারেন, তবে সেক্ষেত্রে অনেক বেশি কস্ট আসে, যার জন্য আমি খুবই অল্প খরচে আমার মতো করে বানিয়েছি। এখন আপনারা যদি আমার মতো চিন্তা করেন কম খরচে কিছু বানানোর, তাহলে কিন্তু এটা ট্রাই করতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো হবে। আর আমি প্রায় এটা 4-5 মাস যাবত ইউজ করছি, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের প্রশ্নের উত্তর কতটুকু দিতে পেরেছি জানি না, তবে আমি চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।